আসিয়া আমার ওই জিনিসটা আবার চোখে পড়ে গেছে, দেখি যে এই যে মা মনসার মাথা গেলেন এইভাবে তিনটা তিন দিকে ভাসি গেছে।
মনসার উপস্থিতিতে আমরা সবাই শুনিয়া তারপরে আসলাম। কাল কিন্তু ছোট আকারে ছিল, আজ একটু বড় হয়েছে ধীরে ধীরে করে। তখন অনেক লোকজন আসতেছে, আসিয়ে দেখা দেখি করতেছে। সবাই বলতেছে, কেউ কেউ বলতেছে যে হ্যাঁ এটা মা মনসার একটা রূপ কি পঞ্চনাকের রূপ, কিন্তু অনেক লোকে বিভিন্ন লোক বিভিন্ন ধরনের কথা বলতেছে। এখন আমরা হিন্দু শাস্ত্রের লোক, আমরা বিশ্বাস করি যে হ্যাঁ এটা ওনারে, এটা একটা সব।
আপনি কিভাবে দেখছেন?
আমরা শোনাশুনি হইলো যখন এখানে আমার জ্যাঠার এটা গ্যারেজ, আমার জ্যাঠা যখন আমাদের মোবাইল করে বললো যে এরকম এরকম ব্যাপার, তখন আমরা আসলাম দেখতে। দেখে দেখলাম আর এখানে যখন কাজ করার সময় তখন কিন্তু এই জিনিসটা ছিল না।
আরে তাও তো লোক এই পাশ দিয়ে ঢোকে।
যখন ওখানে ভেকুটা লাগাইলো তখন এই জিনিসটা এই সাইডে চলে আসলো।
কবে বের হয়েছে?
এই কালকে গতকাল গাছটা কাটার কথা ছিল, ওখানে ভেকু লাগাইছে, ওইটা গাছটা ফাটে গেছে, গাছ ফাটে গেছে, গাছের একটা পাতাও কিন্তু কিছু হয়নি।
আর গাছটা কাটার কথা ছিল কবে? আচ্ছা, ওখানে ওই যে ওখানে টাকা দেখতেছি, টাকা টাকা
হ্যাঁ, কি কাটতে ধরছিল গাছটা।
না না না, বললাম যে ওই যে ওখানে টাকা যে দেখতেছি।
টাকা এখানে সবাই মা মনসার সেবার জন্য, যেমন তোমাদেরও একটা কোনো সেবার জন্য দেওয়া লাগে তেমন।
আস্তে আমি দেখছি আজকে মাসখানেক থেকেই ছোট থেকে আস্তে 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 বড় হয়ে গেছে। বড় হওয়ার পরে আমি তিন দিকে তিনটা এরকম গোল গোল দেখি, এদিকে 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 তিনটা। আবার মায়ের মুখও দেখি সামনে উপরে। দেখার পরে পরশুদিন এইখানে ভেকু দিয়া খোঁড়ার জন্য বেলগাছ আসছিল, বেলগাছের শিকড় কাটতে যায়, বেলগাছটা পাড়াম করে ফাটে গেছে। ফাটি যাওয়ার পরে তারপরে এখানে অনেক চিন্তা ভাবনা অনেক কিছুই করছি, মাথা মুথা সব খারাপ ছিল। দোকানে বেলগাছ পড়লে দোকান ঘুরে আসা যাবে, পিছনে একটা বাড়ি আছে সেটা ঘুরে আসা যাবে, পাশে একটা দোকান আছে সেটাও ঘুরে আসা যাবে। এইগুলো চিন্তা ভাবনায় ছিলাম। রাত 12টা 1টা পর্যন্ত থাকিয়া বাসা চলে গেছি। আসিয়া কালকে সকালে গা গোসল দিয়ে আসছি দোকানে, আসিয়া আমার ওই জিনিসটা আবার চোখে পড়ে গেছে, দেখি যে এই যে মা মনসার মাথা গেলেন এইভাবে তিনটা তিন দিকে ভাসি গেছে। দেখার পরে তারপরে আনাগোনা করছি, আমার বউ আসিয়ে দেখছে, বলছে যে এটা মা মনসা। আরও এক ভাইকে ডাকে আনি দেখাইছি, সেও বলছে এটা মা মনসা। এই তারপর থেকে আস্তে আস্তে লোকজন জানাজানি হইতে হইতে আসিয়া সবাই আর কি যাই হোক জিনিসটা ছড়িয়ে গেছে। এই এখন এটা কি হবে সেটা আমি এখনো কিছু বলতে পারছি না, এটা কি হবে।
আচ্ছা, এখন কি হবে এটা? এটা কিসের গাছ?
এটা বেলের গাছ।
আপনার গাছ?
না আমার না, এটা সিএমবির গাছ, কিন্তু বেলের গাছ।
গাছটা কি কাটার কথা ছিল?
গাছটা কাটার কথা ছিল না, তবে ওই যে ওই দিক দিয়ে গ্যাসের লাইনের পাইপ পোতার জন্য ছিল।
আচ্ছা, গ্যাসের লাইনের পাইপ যাওয়ার সময় ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ, ঘটনাটা ঘটে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তপন মহন্ত, এইখানে বাসায়, দোকান প্রতিষ্ঠান আমারই,
এখানেই বাসা? আচ্ছা, এটা জায়গাটার নাম তাজহাট জমিদার বাড়ি।
তাজহাট জমিদার বাড়ির মোড়।